সাফা, মিরা জানি কি গান গায়?
মনে বাসি।
তোমার বাবা তো আমার জান। হ্যাঁ, জিজ্ঞেস করো।
না।
ওর মনে বাসি বাজে কুকু কুকু কুকু। দাঁড়ান, দাঁড়ান।
আম্মু মারা যাওয়ার আগে প্রায়ই বলতো, আমাকে এসে একবার দেখে যাও, আমি মনে হয় আর বাঁচবো না। সেই কথাগুলো এখনও জানি আমার প্রতিদিন প্রতি মুহূর্ত কানে বাজে। কত যে রিকোয়েস্ট করছে আমাকে একটু এসে দেখে যাও, কিন্তু আমরা এতটাই অসহায় যারা বিদেশে থাকি, তারা চাইলেও সবসময় যে কোনো মুহূর্তে বাংলাদেশে ব্যাক করতে পারি না। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। আম্মু যখন মারা যায় তখন আমার ভিসা এক্সটেনশনের টাইম হয়েছে, তো যার কারণে আমি হচ্ছে চাইলেও বাংলাদেশ যাইতে পারিনি। এখন খুব কষ্ট লাগে, আম্মুর কথাগুলো বারবার কানে বাজে যে আমাকে একবার এসে দেখা যাও, হয়তো বা নেক্সট টাইম আমাকে আর দেখতে পারবে না। আমি আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার ভিসার জন্য টিকিটও কনফার্ম করছিলাম। কনফার্ম বলতে বুকিং করছিলাম আমার এক চাচাতো ভাইয়ের সাথে কথা বলে, একেবারে সাডেনলি সারপ্রাইজ দেওয়ার জন্য। বাট আনফর্চুনেটলি আমার আর যাওয়া হয়নি। যাওয়ার আগেই আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। আম্মুর সাথে যে আমার কত স্মৃতি, এগুলো আমি আসলে কোনোদিনও ভুলতে পারবো না, আসলে ভোলা সম্ভবও না। আব্বু যেহেতু বাইরে ছিল ছোটবেলা থেকে, আম্মু সবসময়, আমি যেহেতু ছোট ছিলাম 5 ভাই বোনের মধ্যে, তো আম্মু আমাকে একটু আলাদাভাবে দেখতো। সে চাইতো সবসময় আমি তার কাছে থাকি। আমাকে কখনো কারো বাসায় বা কোথাও একা থাকতে দিত না, কারণ সে আমাকে ছাড়া ঘুমাইতে পারবে না। কত রাত আমরা দুই বোন ঝগড়া করছি, আম্মুর বুকে কে শোবে, আর সেই মা আজকে নাই, তার বুকে শোয়ার মতো স্পেসটাও চলে গেছে। আমার মাকে নিয়ে আল্লাহ আমাকে আরো দুইটা মেয়ে সন্তান দিয়েছে মা ডাকার জন্য, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি যখন প্রথম প্রেগনেন্ট হই তখন আমি প্রায়ই নামাজে এই দোয়াটাই করতাম, প্রায় না সবসময় নামাজে বসে এই দোয়াটাই করতাম যে আল্লাহ আমার মাকে নিছো, তুমি আমাকে একটা মা দিও। আর যখন আমি 5 মাসে প্রেগনেন্ট তখন আমার শ্বশুর শাশুড়ি হজে গিয়েছিল, তো আমি আবার জিজ্ঞেস করতো কি আমার কি লাগবে, তো আমি বারবারই বলতাম মা আমি আর কিছু চাই না, আমার তো মা নাই, আপনারা আমার জন্য দোয়া করেন আল্লাহ যাতে আমার একটা মেয়ে দেয়, আমাকে মা ডাকার জন্য জানি একটা মেয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেই কথাটা কবুল করছে, লাখ কোটি শুকরিয়া। আজকে হঠাৎ করে আপনাদের সাথে মার ব্যাপারে এতগুলো কথা শেয়ার করার কারণ হচ্ছে, আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা গত শুক্রবারের ভিডিও। শুক্রবারটা আমাদের সবার জন্যই খুব স্পেশাল যারা একসময় বাংলাদেশে ছিলাম। যেহেতু শুক্রবারে আমাদের উইকেন্ড থাকতো, আমাদের অফ ডে থাকতো, তো আগের দিনের শুক্রবারগুলো একেবারে ভিন্ন রকম ছিল। মা প্রতি শুক্রবারেই দেখতাম কিছু ভালো কিছু রান্না করতো সব সময়, প্রত্যেকটা শুক্রবারে জানি আমাদের এক একটা ঈদের দিন ছিল।
শুক্রবার মানেই ভালো কিছু রান্না হবে, সবাই বসে একসাথে খাবো, সবার ছুটি, সবাই বসে 3টা বাজার সাথে সাথে বিটিভিতে মুভি দেখার জন্য বসে পড়বো। সেই বাংলা ছায়াছবি দেখার মুহূর্ত, বিকাল হলেই ঝালমুড়ি, চানাচুর, ফুচকা, চটপটি আর হচ্ছে বাদাম, এগুলো তো ছিলই। আর সন্ধ্যা হলেই আম্মু চা বানায় টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়তো, আমাদের সবার সাথে একসাথে চা খাবো। এই স্মৃতিগুলো আসলে এমন একটা জিনিস যেটা সারা জীবন আপনার মনে নাড়া দিয়ে যাবে। আর প্রতিটা শুক্রবার যখন আসে না, তখন খুব মিস করি। জাপানে যখন ছিলাম বেশিরভাগ সময় শুক্রবারে আমাদের কাজ থাকতো, তো ওইভাবে কখনো শুক্রবারটা এনজয় করা হয় নাই বা ওইভাবে কখনো চিন্তা করতে পারিনি। আমাদের উইকেন্ড ছিল আসলে সানডে, মানে রবিবারে আমরা খুব এনজয় করতাম। কিন্তু পর্তুগালে আসার পরে যেহেতু আমি জব করি না, আমি এখন মোটামুটি টাইম পাই শুক্রবারটা নিজের মতো করে করার। আর সাফার বাবাও যেহেতু নামাজে চলে যায়, সেহেতু শুক্রবারটা চেষ্টা করি একটা ভালো কিছু রান্না করতে। বা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to our channel Bright and Light Vlogs. আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কিছু রান্না করে ফেলছি এবং রান্না করে খাওয়া দাওয়া শেষ করে এই যে বের হয়ে গেছি একটু বাইরে যাবো বলে। আসলে আমার একটা দাঁতের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটাই অ্যাটেন্ড করতে যাচ্ছি। আর বাচ্চারা হচ্ছে সাফার বাবা একসাথে নিয়ে সব পাশে একটা শপিং মল আছে, সেখানে কিছুক্ষণ ওয়েট করবে।
সাফা, মীরা জানি কি গান গায়? মীরা একটু গানটা গাও তো, দুষ্টু কোকিল।
জানে।
আম্মু দুষ্টু কোকিল গাও তো, আর একটু জোরে গাও।
আর জোরে গাও। হ্যাঁ।
সাফা বাবা, তোমার মেয়ে যে মনে বাঁশি বাজে, তোমার এতে ফিলিংস কি?
হুম।
তোমার
তার মনে বাসি প্রত্যেকদিন রাত্রেবেলা বাজে, সকালবেলা ভোর 6টা বাজে বাজে, রাত্রে 4টা বাজে বাজে, এই জন্য উঠা যায়। ওর বাঁশি বাজে হঠাৎ হঠাৎ, যে কোনো বাঁশি বাজতে পারে, এটার কোনো ইয়া নাই, টাইম টেবিল নাই।
এতটুকু বয়সে মেয়ের মনে বাঁশিও বাজে।
আর তোর নাম কি বাবা? তোর মা কি করে ডাকে তোমাকে? আদর করবা।
তোমার বাবা তো আমার জান। হ্যাঁ জিজ্ঞেস করো।
না।
হ্যাঁ তোমার বাবা আমার জান।
না।
তাহলে তোমার বাবা তোমার জান সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
তো
মাশাআল্লাহ, আমার মেয়ে দুটো বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিনই আসলো মাত্র। যেতে যেতে ওদের কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম। ছোটটা যা দুষ্ট হয়েছে, ইদানিং ভালো ভালো গান শিখে গেছে। তো আমরা কিন্তু গাড়ি দিয়ে চলে এসেছি অলরেডি, এটা মার্লিনের সামনে। আর এখানে সাথেই হচ্ছে একটা ম্যাকডোনাল্ডস আছে, যেটাতে হচ্ছে ওরা বসে একটু কিছুক্ষণ খেলাধুলা করবে এবং সাফার বাবা একটু কফি টফি খাবে।
তোমার ব্যাগ লাগবে?
হ্যাঁ।
কি ব্যাগ কিনবা?
কিনছে।
ও বাবা, প্রিন্সেস ব্যাগ নিয়ে মানুষ স্কুলে যায়?
হ্যাঁ।
ওরে জামানা রে।
আমার ছোটোবেলার একেবারে প্রথম দিন স্কুলের একটা মজার কাহিনী বলি। তো আমার আর আমার বোন যেহেতু আমরা পিঠাপিঠি ছিলাম, মানে এক বছর ছোটো বড়, তো ওকে আর আমাকে একই স্কুলে ভর্তি করছে, বাট ক্লাসটা ভিন্ন ছিল। আমাকে যেমন নার্সারিতে, ওকে ক্লাস 1 এরকম। তো প্রথম দিন যেদিন স্কুলে গেছি, আম্মু আমার ব্যাগটা নিতে ভুলে গেছে। তো পরবর্তীতে ওরা যখন স্কুল থেকে আমাকে ব্যাগ দেয়, এই সরি বই দিচ্ছিল, তখন আম্মু আমাকে এগুলো কী দিবে? তো আম্মু হচ্ছে একটা কালো রঙের পলিথিনের ব্যাগের ভিতরে আমার সব বই, খাতা, পেন্সিল টেন্সিল সব ঢুকায় দেয়। আর আমার পাশে যে ছেলেটা বসা ছিল সেই ছেলেটার নাম ছিল মুন্না। সেই মুন্না করছে কি, আমার ওর হাতে যে কলমটা মানে পেন্সিলটা ছিল সেটা দিয়ে খোঁচা দিয়ে আমার পলিথিনের ব্যাগটা ছেড়ে দিয়েছিল। পরে আর কি আমি হাতে করে বাসায় নিয়ে আসছি। তো এটা আসলে খুব মজার একটা স্মৃতি।
এটা কি তোমার নতুন ফ্রেন্ড হইছে? একসাথে বসে একটা ছবি তুলে দিই। ও,
এই যে আমার মেয়েটা বড় হয়ে গেছে, স্কুলে ঢুকে গেছে, এখন সে পর্তুগিজ ভাষাও শিখে গেছে।
মীরার সাথেও ছবি তুলবা? দাঁড়াও,
চাইলেই সে তার ফ্রেন্ড বানিয়ে নিতে পারে। এই মেয়েটার সাথে ওইখানে গিয়েই ওর পরিচয়, এবং দেখলাম যে গিয়েই সে পর্তুগিজ ভাষায় এই মেয়েটার সাথে একসাথে কথা বলা শুরু করছে। তো আমরা হচ্ছে গাড়ি চার্জ দিয়ে আশেপাশে ঘুরছিলাম। সাফার বাবা যেহেতু একটু পরে কাজে চলে যাবে, তো ও হচ্ছে গাড়িটা চার্জ দিয়ে ঘুরছে, আশেপাশে একটু ঘুরে দেখতেছিল।
কি লাগবে বলো?
আর আমাদের এই যে ঘোরাঘুরি শেষে হচ্ছে আমরা একটু মার্লিনে গেছিলাম।
আসো দেখে আসি তুমি।
মার্লিনের ভিতরে গিয়ে এখানে মার্লিনে আসলে দেখতে ভালোই লাগে, সব রকমের ঘরের জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়।
তুমি একটা ডাইনোসর?
হ্যাঁ।
সত্যি?
না।
কি খাইতেছো? আমাকে একটু দাও। মজা। হ্যাঁ বাবা দাদা, বাই বাই, আমরা বাসায় যাচ্ছি, বাই বাই।
Bye bye.
ওরা খারাপ করলে আমরা খারাপ করবো?
আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।
এটা কি গান?